তোমার সাথে এখন কি হবে তুমি জানো? তুমি জানো কি হবে তোমার সাথে এখন?
বলে আমাকে বলো নাই তো, বলে আমাকে বলো নাই তো।
তুমি একটু কেঁপে উঠবা, ঠিক আছে? বড় মা বলেছিল একটু যেন কেঁপে ওঠে। তুমি যা, তুমি আবার কেঁপে উঠবা। আরে হেসে না দেয় গামছা ফেলে।
বলে আমি ব্রেভ ম্যান।
পিছন থেকে আওয়াজ করবি না, দিয়ে দে মাথায় পুরো ঢেকে ঢুকে, পুরো ঢেকে, পুরো ঢেকে।
ধরো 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 ধরো।
ছাড় ছাড়। এ
কি হলো? কি হয়ে গেল?
ওর ভয় পাবে, হয়েছে তাহলে,
কি ভয় পাওয়ার জিনিস নাকি? ভয় পাবে? খায় না শোনা, এটা খায় না।
হয়ে গেছে কমপ্লিট।
কে মামাই? তুমি দেখোনি আমাকে?
না, এতক্ষণ দেখে নাই,
তুমি দেখোনি?
এতক্ষণ দেখে নাই।
আসো, তুমি আমাকে দেখোনি? দেখোনি তুমি? হুম।
এবার মুখ দাদার মুখের দিকে তাকায় না, তাকায় তো হা করে থাকবে, দিয়ে কেঁদে দেয়, দেখো দেখো দেখো, এরকম করে তাকতে তাকতে কেঁদে দেয় দিয়ে।
হ্যাঁ,
এ টুনটুনি আজকে পুজো দিয়েছিলিস? হ্যাঁ,
আজকে যায় না পুজো দিতে, তো ঠাকুর ঘরে ছিল না, বলো আজকে আমি যাই নাই, বলে আমি ঘরে ছিলাম আজকে মায়ের কাছে।
যাও না পুজো দিতে,
বলে দাও আমি ঘরে গেছিলাম আজকে, ঘরে ছিলাম মায়ের কাছে। আর চুপচাপ হয়ে গেছে কেন কি জানে।
ওর ঘন্টাখানা বাজায় নাই,
হ্যাঁ আজকে, হ্যাঁ ছোটো ঘন্টাখানা কালকেই বাজাইছে বাড়িতে এসে। সন্ধ্যা দিচ্ছে তো ঠাকুমা বাপরে ছুটে চলে গেছে ওই জায়গায়, আমার ঠেলতে ঠেলতে নিয়ে চলে গেছে। দিয়ে ঘন্টাটা দিলাম, খুব বাজাচ্ছে। কে কে? হুম। আর কাল থেকে তো সে তোরে ছাড়তেছে না, তোরে দেখলি তোর কাছে যাচ্ছে। কদিন তুমি বাবার কদিন দেখো না সেটা, ওই জন্য তোমার বাড়িতে এসে চুপচাপ হয়ে গেছে কেন কে জানে, খুব চুপচাপ হয়ে গেছে।
3-4 দিন দেখে নাই না?
এবার যাবে, এবার যাবে তোর কাছে।
কি বাবা,
ওরে আমার হাসি
যেটা আপনাদের দেখালাম আর কি, একটা ছোট্ট নিয়ম ছিল, মানে মামাদের পিছন দিক দিয়ে সে গামছা ছুড়ে দিতে হয় আচমকা হঠাৎ করে, তো সেই কারণেই মামা বাড়ি গিয়েছিলো এই ছোট্ট একটা নিয়ম পালন করার জন্য। 3-4 দিন ছিল, তো 3-4 দিন আমাকে দেখে নাই, আর আসার পর থেকে আমার পেছনেই ছাড়ছে না, আমাকে দেখলেই আর কি কোলে চাপবে। বাবা ও বাবা বাবা, আগের বারে শোল মাছটা পালিয়েছিল জানিস চন্দ্র, একটা শোল মাছ
হ্যাঁ, এই শোল মাছটাও তো ভালো আছে। সকালবেলায় মামা এই যে এখন দিয়ে পাঠালো একজনের দিয়ে, সব গ্লেজ কি আছে, ছাড়লে পরে একদম চলে যাবে।
একটু কিছুটা মানে কমাতে হবে।
পাখনা নড়াইতে যে চলে যাবে, এই যে নিচে চলে যাবে। কচুরি পানা কমানো হয়েছে তো অনেক, ওই যে ওই সাইডে ফেলানো হয়েছে, তারপরে এই সাইডে ফেলানো হয়েছে।
ঝড় আসবে নাকি?
কে জানো মেঘ এসে খুব দেখ এদিকে কি মেঘ হয়েছে, এইদিকে দেখলাম আমি মেঘটা এদিকে চলে যাচ্ছে।
তুলে নি বলা যাবে বৃষ্টি আসতে পারে। সকাল থেকে তো মেঘ হচ্ছে আর মেঘ চলে যাচ্ছে।
এই আমটার সাইজ দেখুন শুধু।
কি সুন্দর পুঁটি মাছ নিয়ে এসে, পুঁটি মাছ আর মায়া মাছ। যেরকম পুঁটি মাছ কাটা, বড় বড় একটা পুঁটি মাছ। এই যে কত সুন্দর পুঁটি। আর এই যে ময়া মাছ, ময়া মাছও খুব সুন্দর মাছ। এই যে দেখো কি সুন্দর ময়া মাছ। এই মাছ দিয়ে আর ডাঁটা দিয়ে রান্নলে যে কি ভালো লাগবে নে।
আমগুলো দেখুন কিরকম হয়ে যাচ্ছে, সব আম এরকম হয়ে যাচ্ছে। তা আমগুলো আজকে পেরে ফেলবো, দিয়ে ঘরে নিয়ে পাকাবো আমগুলোকে, নাহলে আর খাওয়া যাবে না। এরকম প্রতিটা আম এরকম কালো কালো হয়ে যাচ্ছে, দাগ দাগ হয়ে যাচ্ছে। কেন এরকম হচ্ছে এবছরকে জানো? আগের বছর খুব সুন্দর আম হয়েছিল আমাদের কাছে।
সব আম পারতে হবে না, ওই একটা দুটো গাছের পারো, যে গাছগুলো এরকম হচ্ছে।
দেখো পেয়ারাগুলো পেকেছে কিরকম। আর আমাদের বাগানটা দেখুন কত সুন্দর লাগছে। আগে আপনারা কদিন আগে দেখেছেন পুরো একদম ঘাসে ভর্তি হয়ে গেছিল, আমাদেরও আসতে ভয় লাগতো। এখন দেখুন চারিদিক পরিষ্কার, আর কোনো ভয় নেই এখানে। গাছের আড়ালে পাতাগুলো কি সুন্দর হয়েছে গাছটা। ইস কি সুন্দর, পাড়তে মায়া লাগছে। ছোট আছে গাছটা, পুরো খালি হয়ে যাবে, মায়া লাগছে পাড়তে আমগুলো। দেখতে কি সুন্দর লাগছে, দেখো ছোট বড় গেছে আমগুলো। এই কটা আম পারলাম, এখান থেকে পুরো ফাঁকা লাগছে গাছটা দেখতে, কি মায়া লাগছে পাড়তে। থোকা থোকা আম হয়েছে তো পুরো লিচুর মতন থোকা থোকা হয়েছে। আর পারবো না, মায়া লাগছে আমার বিশাল পাড়তে। গাছেই ভালো লাগছে দেখতে। আমাদের পেয়ারাগুলো গাছে থেকে থেকেই নষ্ট হয়ে যায়, গাছে দেখতে ভালো লাগে, আমরা খাই না কেউ।
সত্যি না খেলেও গাছে থাকলে দেখতে ভালো লাগে বলো, খাওয়ার চাইতে দেখতে বেশি ভালো লাগে।
দেখতে সুন্দর লাগে। হ্যাঁ, ফুল যেরকম গাছে থাকলে সুন্দর লাগে তোলার থেকে, আর ফল আরো বেশি সুন্দর লাগে ফুলের থেকে। আর গাছগুলো আমাদের ছোট ছোট তো, বড় হলে অন্যরকম লাগে, আর একদম ছোট ছোট হলে অন্যরকম লাগে। একদম তলায় তলায় আমগুলো লিচুর মতন থোকা থোকা ঝুলছে, হেভি লাগে দেখতে।
হ্যাঁ মায়া লাগতেছে তাহলে
তুমি দেখো গা, তুমি এক থোকা আমের জায়গা থেকে দুটো আম ছেড়ে দেখো গাছটা কিরকম লাগছে দেখতে।
তো না ছেলে পরে কি করে খাবি তাহলে, তো নষ্ট হয়েছে, ভিতরে সব বাসার মতো নিয়ে গেছে আমগুলো।
না না
আমি ওই জন্য বললাম যে আমগুলো পেরে নিয়ে ঘরে রাখিয়ে দিই, তো পিসি ওকে সবারই কটা দিয়ে আসবে না। তার তো পিসিকে তো গাছ নাই, এবার তো আম দিতে হবে পিসিরে।
দেবা তা এখন থেকে আর একটু পাকা।
অবস্থা
প্রচুর আম হয়, প্রচুর, সব গাছগুলো মিলে যে আম হবে প্রচুর।
প্রচুর আম,
তো এই দেখে দেখে টিপে টিপে দেখে দেখে একটা নরম নরম সামান্য হয়েছে সব।
শক্ত, সব শক্ত। ধরো
কই? হ্যাঁ তো আম মনে হচ্ছে তো, দেখে মনে হচ্ছে পাকিয়ে গেছে, আম দেরি আছে পাকতে। থাক তাহলে আম পারিস না, কদিন পরে পারিস।
একটু নরম হোক, হ্যাঁ একটু নরম হোক তারপর পারা হবে।
পারছে না মানে কি?
আবার তিতে পাট শাক ডাল দিয়ে রান্না করবো। এই গরমের সময় তিতে পাট শাকটা রান্না করলে ডাল দিয়ে খুব ভালো লাগবে। দেখ কতগুলো আম পাড়ে নিয়ে এসে,
বাহ সাবাস।
তাই কি মজা ইয়ে মাইয়াকে দিয়ে এসে নে কটা কারবার দিয়ে।
হ্যাঁ সবাই দিয়ে দিই।
ডাটা শাক নাকি? পাট শাক, ডাটা।
ত্রিহান এখন এইমাত্র ঘুম থেকে উঠলো আর যাচ্ছে এখন স্কুলে ফটো তুলতে। ওকে আর আমাকে এখন ফটো তুলবে স্কুলে। এত পড়াশোনা করবে নাকি স্কুলে গিয়ে? হ্যাঁ একটু মারামারি করবে। ঘুম থেকে উঠেছে সবে। আমরা এখন স্কুটিতে করে ঘুরু করতে যাচ্ছি, বলে দাও সবাইকে। আবার পরে এসে কথা বলছি।
ও তুমি বুঝছো না?
এটা কি স্কুলের অন্নপ্রাশন নাকি?
হ্যাঁ, এবারে বলছে ঘর স্কুলে যা মেনু হয় সেই মেনু দিয়েই করবেন, কিন্তু সেইটা দিয়ে কি আর করা হয়? একটা মানে না, খিচুড়ি দিলে হবে, আজকে ভাত ছিল। একটা একটা করে দিই।
আজকে ত্রিহানের স্কুলে অন্নপ্রাশন হচ্ছে, বাড়িতে তো হয়ে গেছে, স্কুলে আজকে হচ্ছে।
না, আমাদের তো অন্নপ্রাশন হয়,
আজকে কি অন্নপ্রাশন দিবস নাকি?
আজকে অন্নপ্রাশন দিবস।
ও
কিন্তু আমাদের মধ্যে অন্নপ্রাশন নাই।
না, আমাদের এমনি মুখে প্রসাদ ওইটাই হচ্ছে এখানে, তো আর অন্নপ্রাশনটা না।
সোনা
এই এই যে, এই যে, ও একবার পামিলো।
আমি ধরছি, আমি ধরছি, আমি ধরি, আমি ধরি, আমি ধরি।
এই যে, এই যে, এই তো, এই তো।
পরে হবে কথা।
আমি ধরবো, ধরবো।
করো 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 করো। ওয়েট ওয়েট ওয়েট, হয়ে গেছে।
এই যে, এই যে, এই যে, কি নাম, কি নাম তোমার?
দাঁড়াও, যাচ্ছি।
সোনা
ছেড়ে দাও।
এই, ও!
ওদের বয়স
না, শোয়, শোয় না।
এটা কি পেঁচা? কত কিছু আছে।
একটা পেপার নিয়ে ধাক্কা দিয়ে নিয়ে
গাড়ি, একটা জলের গাড়ি,
পড়ে গেল।
না না জল পড়েছে।
ও ঠিক আছে।
দেখো।
ওইখানে অন্নপ্রাশন হলো স্কুলে,
ওরে বাবা, ওই জন্য যেতে বলছিল, ওই মিষ্টনা দিয়ে দিচ্ছে নাকি ওই জন্যই? বেশ
খাওয়ালো এখানে।
তো ভালো তো। হুম, তুমি একটু খাবা নাকি?
তাহলে ত্রিহান বাবু না গেলে হয়, তাহলে আমারও নিয়ে গেল না যে বাবা মা, আমাকে দাও একটু
তুমি একটু খাবা নাকি তাহলে?
চলো জামা কাপড় ছাড়িয়ে দিই।
দিলে
স্কুল থেকে আমরা চলে আসি পড়াশোনা করে।
গানু।
হ্যাঁ, খাবার টাবার খেয়ে পড়াশোনা করে চলে এসছে ত্রিহান বাবু। হ্যাঁ, পড়াশোনা করেছে।
তা আমারও ভর্তি করবে না মা? আমার কালকে ভর্তি করে দিয়ে আসবা।
বেশ,
সবারই ভর্তি করে সব অশিক্ষিত হয়ে গেছে।
বিয়ে করবো না সে ভাবতে গেছে। সন্ধ্যা থেকে, এখন থেকে বিকাল থেকে রাত পর্যন্ত ঘরে থাকবে। আবার রাতে ঘুমিয়ে যাবে, সকালবেলা বেরোবি না হ্যাঁ।
না না যেতে হয় না বাইরে, শোনা থাকো, শুয়ে দাও শুয়ে দাও, বাইরে যাবো না তো আমরা কেউ আজকে।
বাইরে কি রোদ, বাইরে অনেক রোদ, বাইরে কেউ নেই, সবাই ঘুমাচ্ছে এখন বাইরে। হুম, না না ঘুমায়নি ঘুমায়নি ঘুমায়নি, জেগেছে। ছাড়ো ছাড়ো, যাও শুয়ে পড়ো, যাও, আর বাইরে যেতে হবে না এখন। 4টে মনে হয়, 5:14 বাজে এখন।
বাইরে যেতে হবে? দেখুন আমাকে দেখবেন, আমাকে বাইরে নিয়ে যেতে বলবে। দেখুন
আমার কাছে বলে না আবার। কি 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 বাবা তোমাকে বাইরে নিয়ে যায় না, আমাকে মারবে কিন্তু, আমাকে ইয়ে করবে, জ্বালাবে। দেখো দেখছো,
কি পাখি বাইরে যেতে হবে?
তুমি বাইরে যাবে? বাইরে যাবে তুমি? যাবে? নিয়ে যাবো আমি?
হ্যাঁ শোনা, নিয়ে যাবো নিয়ে যাবো, চলো। এখনো ভিতরে থাকবেই না, ওকে এখন বাইরে না বার করা পর্যন্ত চুপ করবে না।
পাগল হয়ে গেছি।
চলো শোনা আসো।
যাও।
দেখুন দেখুন দেখুন, শুধু মজা দেখুন, জানুয়ারিটা টেনে তোলে।
ওই দেখো টানছে আবার। ত্রিহান, ত্রিহান,
হাসিটা দেখো, খুশি খুব।
আর কোনো আওয়াজ নাই ওর।
ওই দেখুন পাড়া ঘুরতে চলে গেছে। শোনা, ঘরের ভিতরে ওকে রাখাই যায় না, শুধু ঘুমানোর টাইমটা ঘরের ভিতরে থাকে, আর বাইরে বেরোনোর জন্য পুরো পাগল হয়ে যায়। এই যে বাবার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, একটু পরে ঠাকুমার সঙ্গে ঘুরে বেড়াবে, সারাদিন কোলে কোলে এদিক ওদিক এদিক ওদিক ঘুরে বেড়াবে। এখন তো আবার ঘুরতে ঘুরতে ওই পাড়ার দিকে চলে যাবে, গোটা পাড়া ঘুরে চলে আসবে।
চা চাপতে পারো তোমার, চাপতে পারো না।
এ গোলু, তোরা তো হিংসা কেন রে?
ও সারাদিনে চাপবে না, যখন ত্রিহান চাপবে তখন টুক করে চেপে পড়বে। সেদিনকে ও দেখে না, বুঝলো, ত্রিহানকে নিয়ে আমরা ওই পর্যন্ত চলে গেছি, পিছনে দৌড়াতে দৌড়াতে কি চেপেছে।
আমি তৃহানকে আদর করছি তো কোলে নিয়ে, নিচেতে সাচি সানে, ও দূরে ছিল, সাইডে চলে আসছে আমার কাছে, ওকে আদর করতে হবে।
ও শুয়েছিল, আর যেতে হবে না, গেছে তো একবার।
আর ও কাছে বসে গেল।
আবার এমনি করছে।
তুই মার কি খাবি রে গুলো, তৃহানের কাছে দাঁড়া, বড় হোক। আজকে স্কুলে ডাকছে তুমি বুঝতে পারিনি যে অন্নপ্রাশন করবো বলে ডাকছে, আমি কি ব্যাপার ডাকছে কি জানে।
কারণ
হ্যাঁ আজকে স্কুলে অন্নপ্রাশন হয়েছে। হ্যাঁ
ও বাবা।
তো আপনাদের এখানে এরকম আছে কিনা জানাবেন যে স্কুলে মানে অঙ্গনওয়াড়ি স্কুলে বাচ্চাদের অন্নপ্রাশন হয় নাকি, আর যে নিয়মটা দেখালাম আমাদের ওই নিয়মটা আপনাদের আছে নাকি জানাবেন। আর এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।